নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। বলা হয়েছে S B I recruitment State Bank of ইন্ডিয়ায় শূন্য পদে কর্মী নিয়োগ, আবেদন পদ্ধতি জানুন। তাহলে আসুন জেনে নিই। এখন অনেকেই সরকারি চাকরির খোঁজ করছেন, আর এবারে তাদের জন্য SBI Recruitment বা ভারতীয় স্টেট ব্যাংক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ পেল। এখনকার দিনে নিজের মনের মতো চাকরি পাওয়া খুব একটা সহজ নয়, আর যোগ্যতা থাকলেও অনেকেই নিজের পছন্দ মতো কাজ না পেয়ে হতাশ হয়ে ঘুরে বেড়াচ্ছেন। তাহলে স্টেট ব্যাংকে কোন কোন পদে নিয়োগ করা হবে, কবে থেকে নিয়োগ শুরু হবে, এইসব বিষয়ে পুরো তথ্য আপনাদের দেব। বর্তমানে দেশের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংক হলো স্টেট ব্যাংক, আর এই ব্যাংকে আনুমানিক গ্রাহকের সংখ্যা প্রায় বিয়াল্লিশ কোটির কাছাকাছি। আর এই বিপুল সংখ্যক গ্রাহকদের পরিষেবা প্রদানের উদ্দেশ্যে ব্যাংকের তরফে কর্মী নিয়োগ করা হচ্ছে। তাহলে এই কর্মী নিয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য ও খুঁটিনাটি জেনে নেওয়া যাক। নিয়োগ সংস্থার কি নাম? State bank of India. পোস্টের নাম কি? Specialist cadre officer. আরও জানতে অফিসিয়াল নোটিশটি পড়ে নিন। মোট শূন্যপদ কতগুলো রয়েছে? এখানে এক হাজার চারশো সাতানব্বই জন নতুন কর্মীকে নিয়োগ করা হবে। ইউআর ক্যাটাগরিতে ছশো চোদ্দো জন, ওবিসি ক্যাটাগরিতে তিনশো বিরানব্বই জন, এসসি ক্যাটাগরিতে দুশো চৌত্রিশ জন, ইডাব্লিউএস ক্যাটাগরিতে একশো সাতচল্লিশ জন, এসটি ক্যাটাগরিতে একশো দশ জনকে নিয়োগ করা হবে। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? যে সকল সাধারণ শ্রেণীর প্রার্থীদের বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে রয়েছে তারাই আবেদনের যোগ্য। অন্যান্য শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রে বয়সের ছাড় রয়েছে। যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? Computer science, computer and engineering, I T, electronic ইত্যাদি বিষয়গুলোতে বিটেক, এমটেক, এমএসসি এবং এমসিএ ডিগ্রি সম্পন্ন করা সকল প্রার্থী এই পদে আবেদনের জন্য যোগ্য। এই বিষয়ে বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিন। নোটিশের লিঙ্ক নিচে দেওয়া রয়েছে। বেতনের ব্যাপারে কি বলা হয়েছে? এই পদে চাকরি পেলে প্রার্থীদের প্রতি মাসে বেতন হিসাবে সর্বনিম্ন আটচল্লিশ হাজার চারশো আশি টাকা থেকে সর্বোচ্চ তিরানব্বই হাজার নশো ষাট টাকা দেওয়া হবে। এছাড়া অনেক সুযোগ সুবিধা রয়েছে। এবার আমরা জানবো নিয়োগ পদ্ধতির ব্যাপারে। এখানে ইন্টারভিউ, লিখিত পরীক্ষা অনেকগুলোর মাধ্যমে বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হবে। কোনো পদে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। কিছু পদের ক্ষেত্রে জেনারেল অ্যাপটিটিউড টেস্ট এবং প্রফেশনাল নলেজ যাচাই করা হবে। ম্যানেজার স্তরের পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষা দিতে হবে একশো নম্বরের। আবেদন ফির ব্যাপারে কি বলা হয়েছে? এই পদে আবেদন করতে আবেদন ফি লাগবে। তপশিলি জাতিভুক্ত এবং প্রতিবন্ধী প্রার্থীরা বিনামূল্যে আবেদন করতে পারবেন। সমস্ত শ্রেণীর প্রার্থীদের আবেদন ফি রয়েছে সাতশো পঞ্চাশ টাকা। আসুন এবার জেনে নিই আবেদন পদ্ধতির ব্যাপারে। অনলাইনে আবেদন করতে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অফিসিয়াল এই W W dot bank dot S B I ওয়েবসাইটে যেতে হবে। প্রথমে রেজিস্ট্রেশন করে বিজ্ঞপ্তি নম্বর অনুযায়ী আবেদন ফর্ম পূরণ করতে হবে। সঠিক তথ্য পূরণের পর প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন শুরুর ব্যাপারে কি বলা হয়েছে? আবেদন করা শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ কবে? যা চলবে আগামী চার দশ দু চব্বিশ তারিখ পর্যন্ত। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম স্টেট ব্যাংকের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কতগুলো পদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই আমি এই ভিডিওতে বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।